দর্শক, শহর নগর কিংবা গ্রামে গঞ্জে, ফেসবুক, কম্পিউটার কিংবা মোবাইল ফোনে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সকল দর্শক মন্ডলীদের জানাই সাদর সম্ভাষণ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বিশ্বের দৈর্ঘ্যতম সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত।
দোস্ত, দোস্ত, ও ভাই, তুই কে রে?
ও বাবা, কত যত শোনা বাজি লাইভ চলতে না।
কি লাইভ মান দেখা যাবে আরে বহুত দিন বাদ আরে টিভি দেখা যাবে তো বেটা।
ও ভাই, তুই সরি আর কেন হাসছে না?
ও ভাই, তুই আইকে শুনলা না আসলে দিয়ে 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 ও বেটা, আরে বহুত দিন বাদ হন্ডি দেখা যাবে দিয়ে হওয়া আগে।
ও ভাই রে, তুই একটা করে বাইরে যাস না, ইতে ফের আমার বাইরে যাস না। ওরা আর দৈনিক শিবের দেখা দোয়া এই লাইভ চলত দা, আর লাইভ চলত দা, আর চ্যানেলের মাঝে লাইভ চলত দা ভাই।
হ্যাঁ, দৈনিক শিবে দোয়া দিয়া তাহলে ঘরের মাঝে ফর মারো গো ফোন দি।
তুই হত বাদে গলছ না, কি ফোন দে?
আরে টেলিভিশন দেখা যাবে হয়তো দৈনিক শিবে দোয়া।
ও ভাই দেখা যা দিয়াম পরে গেছে না, তুই একটা বাইরে আছে না।
হ্যালো হ্যালো, এই এই শোন শোন মা, গেওয়া টিভি খুলছ না, টিভি খুলছ না? রে দৈনিক শিবা ডুয়ার মাঝে বলে লাইভ চলে আর দেখা যায় সাতো। হ্যাঁ, অ সা যাই আর সুন্দর লাগ নাই আর গো বিয়া করতে জন্য সাতো। হ্যাঁ, কেনা সা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ওটা একটা রাখ। ও ভাই বহুত হইয়স তুই, আর অনুষ্ঠান শেষ করতে দিছ না, তোর লাই হতা হইম তাকে ধৈর্য ধরে থাকছে না বাজি।
অসুবিধা নাই।
হ্যাঁ দর্শক, আমি পেয়ে গেছি আমার এক বন্ধু, যিনি অনেকদিন পরে আমার সাথে দেখা হয়েছে। সে ইশকে টনটনাই আমার সাথে দ্রুত ফ্রেমের ভিতরে ঢুকে গেছে। আপনারা মাইন্ড করবেন না, আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমি দেখাচ্ছি পরবর্তী আমাদের নিদর্শন। আপনারা চমৎকার দৃশ্য, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, যতই দেখি আমার জুড়িয়ে যায় আমার দৃষ্টি। হ্যাঁ দর্শক,
ওই দোস্ত,
ওরা দিয়া এটাকে হাপ্পর হইতে, এটাকে হাপ্পর বাজি তো ভিডিও না চলিব কি, ওটা লাইভ দেখাত না বাজি।
ভিডিও চলে নাকি? ভিডিও চলতে
তুই কি তাল শুরু করছিস? এটা আর ফেরামের ভিতরে ঢুকতেছ ওটা লাইভ চলে তো
লাইভ চলতে নাকি? তিয়া আরে সিরানি হান্ডু সিরানি।
ও দোস্ত, ও বেটা তুই কত
ও ভাই অনেক কি তোরা কি তাল শুরু করছিস ওটা?
টাঙ্কু টাঙ্কু তিয়া তিয়া
ওটা ইতার থাকছে না বাজি, ফের আমার বাইরে যাচ্ছে না ওটা, তোরা লাই হতা হইম তো।
ও বেটা, তুই বেটা বেশি ডর বেটা, তুই টিভি নোয়ারিবি সর সর আর একটা দাহা।
তুই বহুত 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 হয়ে সারা আয়া আইরি।
তোরা কি তাল শুরু করছিস ওটা? আচ্ছা ও ভাই তুই থাম, আয় আর অনুষ্ঠান চালাই যাই, তারপরে তোরা আল্লাহ হতা হইম। হ্যাঁ কেন তোরা একটা ধৈর্য ধরে তুই আছে না আইসো তখন আচ্ছা তুই তোরা দাঁড় পড়
আচ্ছা,
আরে টেলিভিশনে তো হাত দে।
অসুবিধা দাহাত তো সুন্দর করে তুই দেখছে না বাজি, শেষ করতে দেখছে না, তারপরে তোরা আল্লাহ হতা হইম তো।
আচ্ছা তুই আচ্ছা হবলা হবলা এই শেষ করি বল
হ্যাঁ দর্শক, হয়তো দে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনাকাঙ্ক্ষিত ভাবে আমার দুজন বন্ধু আমার সাথে যুক্ত হয়ে গেছে। ওটা হাফাস কেডে দূর করে আছে না, ডিস্টার্ব না করিস।
দেখা যাবে তো লাগে।
হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমার দুইটা বন্ধু আমার সাথে চলে এসেছেন, আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। নদীর স্রোতে ভেসে যায় কত রসের গোল্লা। আমার ডান পাশে রয়েছে প্রিয় বন্ধু আরিফুল্লাহ।
Yes yes yes.
হ্যাঁ দর্শক, আরেকজন, আপনারা জানেন ঘুষিকে ইংরেজিতে বলে পাঞ্চ, আর লাঠিকে ইংরেজিতে বলে কিক। আর আমার বন্ধু মোহাম্মদ আতিক। এই আতিক এবং আরিফুল্লাহ দুজনেই আমার সাথে রয়েছে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। ওটা তুই আর মন্দি মন্দিকে কলেজ গেড়ো তুই করে
এটা দেখা যাচ্ছে আর তো লাইও
ইতে প্রতিবন্ধী ডলকে করার তুই প্রতিবন্ধী নাকি এনঙ্গা করছ ওটা আতিকে মিতিকে
আসমি দেখি তো ভিডিও করে দাদা লাইও
তো অভাব আসিম দেখো ঠিক আছে, তুই প্রতিবন্ধী ডলকে শুরু করছিস ওটা হইতে।
আচ্ছা দোস্ত, ইয়া বক বক নকরি তুই কি হইতে সব দিয়ান হ, আর তো সময় নাই হাম বেশি।
ও মাইতে হইলে ব্যস্ত চাই আসিম বিতা।
তাই এটা জ্ঞান তোর না বেকার বলতে নিয়ে আতা হাম বেশি।
তুই হর দে, তুই কি করছ ইয়া, কি করছ দে?
কি করি মানে তাই কি
আচ্ছা দোস্ত, তোরা আর অনুষ্ঠান শেষ করতে দে।
ফুসল আতো ফুসল কি করি
আচ্ছা তো যাক, হ্যাঁ দর্শক, অনাকাঙ্ক্ষিতভাবে যেহেতু আমার বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, তো তাদের সাথে একটু গল্প করি, তারপরে ফিরছি আপনাদের পরবর্তী কাজের দিকে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা দোস্ত, তুই কি করস দৌড়া এটা বেজাইং
কি কর, কি করতে ফসল?
আই কি করি দিদি একা আসিল
করে ব্যাং আর
নতুন সাদা বাস হইতে তো পারলা, সাদা তোলো তো না না
না আই কি করি শুনলে তখন তারা আধা বেশি যাবে কি। যাই হোক
আসলে ওটা আর পাবলিক টয়লেট পরিষ্কার করে দে পারলা,
এটা উল্টা পাল্টা হতা হচ্ছে আর বাপ সাপ দেখি না তো পাবলিক টয়লেট পড়ছে আমার লানে ওটা
তোর তো ব্যবসা দেখি ওটা ভিক্ষা করস ভাল লাগে।
হাতা বেশি ওটা
নয় নয়, নোয়া মোবাইল চোর।
I হাতা লম্বা যাবে আই ইংরেজি দে এটা এটা তোরা আট আছে হড়ে সিবিসের ভালো সরানি ভালো বেগিন আর
digital mobile চুর। আচ্ছা তোর গান তুই হয়ে গেল কি করস? সিবি চুর ওর বালুর ওর ওমা
কি
জবিনে গুনার ওটা তারা কিটার আছে ওটা আরে ভালো সরা মালিক মানে ইম গুনার
বালুসরের মালিক ওই সিয়ারি হার
সিয়ার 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 ইন আর আর আন্ডারে চলে দিই মেগিন ইন এনতি আরে নিবে দিয়া পরে
ওটা
তো ওটা ডর গঙ্গটি আলো গিয়ে ওটা তাহলে আইয়া না বাজি
না না, এটা বটিয়ার মালিক দুটিকে ফাড়া ওটা দুটিকে ব্যবসায়ী লেরে তুই নাকি ফাড়া করে দে।
এটা।
আই
আচ্ছা বন্ধু, তুই এলে ঠিক আছে বন্ধু, তুই
আর হন জানাস না
এই
বেজ্জতি নগরে ছায়া ইতার গেট আপে বুঝা যাতে তুই গঙ্গরি ডর টিয়া আলো গিয়ে বেটা তুই কি করস ইয়া হসে।
তাই কি করি ইতে বেড়া এতে গেটাবে ফুড়াই করে দে। আ কি করি, এরে জিন জিনং মার্কেট আছে, বড় বড় বিল্ডিং দেখর, মার্কেট দেখর, ইন বেগিন তো বেড়া আর আড্ডার চলে দেয়, ইন তো তাই ইন আর
ও বাপ এরে। হ্যাঁ দর্শক আপনারা
এলে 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 গেটাবলে না তার ইন তরহনি নারা কেনে বিষয় কিছু
তোর বেড়া আর চলাফেরা নরমাল দে, তে নরমালে চলি দে।
ওটা তোরা দুনিজনে তো দুনিয়া হয়ে ফেলে সাত টাকা ফসান্ন করবি আয় কি করি,
তুই কি করস?
আচ্ছা তুই কি করস?
তুই তো ট্রাই করছিস তা আর জানি
আরে আয় কি করি না দেখো তোরা টিভি দেখাত না, টিভি গুড়া আন না ওটা আর আন্তর্জাতিক চ্যানেল আর গুড়া দুনিয়া দেখে দে, তোরা কি মনে করছিস ওটা?
হ্যাঁ আন্তর্জাতিক শিবাডুয়া টিভি।
দৈনিক শিবাড ওই বেরি তার।
ওটা হাতে বলে আই দুজনে হাসা হাসি
ওয়াও, হাই।
আসলে আমি খুব বিরক্ত বোধ করছি, আমার দুজন বন্ধু আমাকে যে বান্দরের মতো শুরু করছে, আমার অনুষ্ঠানটা শেষ পর্যন্ত যেতে পারবো কিনা সেটাই আমার সন্দেহ হচ্ছে।
এই দিয়া ব্যারাক ব্যারাক ব্যারাক
আবার আরোগ্য ঢুকে।
তোরা তিরি ফল টু করে কেন করত দে? হ্যাঁ
দর্শক আমি দেখাচ্ছি আমার আরেক বন্ধু, যে যার নাই কোনো মান সম্মান, যে খায় না কোনো পান, আমার বন্ধু প্রিয় ভাই উসমান আবারও চলে এসেছে ফ্রেমের ভিতরে। দর্শক আমরা
ইন কি হসুড়ো কি ফিও ভাই ওসমান ফানতান না হয় মানে ইন কি উড়ো
তুই কেটে বেন্না ফজত করলে সেই ওটা আসিবি তারা দুজনে জ্বালা হইতে যাই মাল্লা ফেরাইয়ে
আর আর্মি কে দেখি আর আর্মি কে দেখি
এ দিয়া হর দে দিয়া
ওরা তোরা কি আর নিউজ চালাইতে নদিবি নাকি বাজে?
তুই আরে নিউজ চালাতে নাকি?
এই তো আয় আর লাইভ দেখাত না বাজে তো নিশি বেড়ো
তুই এই হাতে দিয়ে শুরু করছস।
শুরু যাতে করজুম করি আর চ্যানেল দেখাত না বাজে, তুই কে ডিস্টার্ব কর না এর
ডিস্টার্ব না করতে তোর হামে তুই যা।
দোস্ত ইতে ফার্স্ট করে দিব আর মিকে যাই।
এ দিয়া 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 তোরা কেন করে দে?
আই পাল্লা
নয় আরে আরা ইতালে সাইডে আছি দে বিটিভি কর তো।
হ্যাঁ তো তুই আরে সিয়ারত বসিলি দে হালিয়া আর ডিউটি করতে ফুয়াইতে হর হতে আঙ্কে
এই নেকা সাইড দে আরা। না না বললা ভাই না বললা।
পুরা মাধ্যম হান সুয়ারা ডিউটি করে ফুয়াইবে আর হালিয়া হিসাব দিবে শত হতে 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 আঙ্কেল হতে অনর বন্দুক বসিলে বা টিয়ানো দে এক ঘন্টা অনেক
আচ্ছা যাই বিটি ফর হতার বিদে ফর হবে দিরি।
বিক্সের মালিক হয়ে না, সিয়ারের মালিক কি হয়ে না না আবার তুই হইলে কেন 10 দিন।
ওটা এত দিদি চেয়ারের মালিক, সিবি সিয়াং উড়ার
কি সিয়ার মালিক ইটা সিয়ার মালিক কে দেনি
ও এটা হতে সিয়ারের মালিক।
মালিক।
ইটা হয়ে দে
ও
গোটা ইন আরে গরজা হিমদিরি ইন আরে ভাই যাই মনে
ই নাকি ও আরে দিনভর বইনে টিয়ানো দে তুই সিয়ার মালিক হয়ে গেছে ডিউটি চল দে ফর হবি দে তো ইটা কেন করে দে তুই না সিয়ার মালিক হয়ে আছিস ইটা কেন করে দে
বিড়ি চলত দেবড়া ফর হিমদিরি ফর
এবার এই হাসাই
কেলা কেলা
দোস্ত দোস্ত প্লিজ আজ আর ক্ষমা করে দে বন্ধু, আমি তো বলে গিয়ে দে।
কি বলে দে আরে তাজরবা লাগিয়া গো কিয়ারা গো লগিলি দিবে বলে গিয়ে দে।
ওরা জিনিং মার্কেট তো ওটা তুই তো মান সম্মান বেরফুস করে দিবি।
হ্যাঁ এনে কেলা ইন হয়তো তো ইন টিয়ানো দিব
ভাই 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 কেন ইন হই ইন হইস। ও ওরা এত আই তারার বেগুনো হইতে আইসি কর মালিক।
এনে কি ইতে জিনু জিনু মার্কেটের মালিক কে দিতে
ইয়াকে ওটা বাংলার ফাঁসর ডলে গেছি আর ইয়াম পাইম বেশি গুনারে হেসবাং কই ওডো এত ফাঁকা অদ্দনা তুই জিনিক মার্কেটের মালিক ওকে জিনিক টিয়া দিন না ভারত যে ঘর ওটা।
ওরা বলে।
তা তুই তুই কেন করে দে রে?
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার তিন বন্ধু মাঝে ডিস্টার্ব করছ বেটা, আয় কি করে তুই না দেখো
আচ্ছা তুই বে গেছি বেটো গলে নি কি রো
নন ইকশিবা ডুয়ার আই বাজ মালিক নন ওটা আয় ডাইরেক্ট মালিক।
এনে কি তুই তাহলে আরে বিশ লাইন ইন করে দে ত্রিপল ডুয়া কর দিয়া।
ও বাপ, ও বাপ দিয়া। দর্শক আমি আবারও যাচ্ছি। দর্শক আমার অনুষ্ঠান শেষ।